মহা সুখবর, সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামোর তালিকা প্রকাশ করলো সরকার। এছাড়াও বেতনের সঙ্গে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট সহ বিভিন্ন ভাতা মঞ্জুর। বিস্তারিত দেখে নিন ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রস্তাবনা পাশ, এক is to চার অনুপাতে সরকারি চাকরিজীবীদের দাবি পূরণ, একই সঙ্গে থাকছে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধার সহ শতভাগ পেনশন সুবিধা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পে স্কেলের গুরুত্বপূর্ণ আপডেট মিস না হয়ে যায়। বহু প্রতীক্ষিত আন্দোলনের পর সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হলো। পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় সহ প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধি সহ অন্যান্য সুযোগ সুবিধা বাস্তবায়নের শতভাগ নিশ্চয়তা দিয়েছে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, আমি সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার লক্ষ্যে প্রতিশ্রুতিবদ্ধ। সরকারি কর্মচারীদেরকে কথা দিয়েছিলাম নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য, তাই আগামী মাসের পাঁচ তারিখ একটি গেজেট প্রকাশ করা হবে, যার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সহ অন্যান্য সুযোগ সুবিধা অন্তর্ভুক্ত করা থাকবে। সংশ্লিষ্ট মহল জানিয়েছে, দু হাজার পনেরো সাল থেকে এই দশ বছরে সরকারি কর্মচারীরা সব থেকে বেশি অবহেলার শিকার। কর্মচারীদের ন্যূনতম বেতন ও ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা কখনোই তাদের জীবনমান উন্নয়নে সহায়ক নয় বলে মন্তব্য করেন বিভিন্ন কর্মচারী ফোরামের সদস্যরা। তাই আশা করা যাচ্ছে আগামী মাসেই নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ইতিমধ্যেই সরকারি কর্মচারীরা যে প্রস্তাবগুলো জানিয়েছেন সকল প্রস্তাব ধারাবাহিকভাবে বাস্তবায়ন করা সম্ভব বলে ইতিবাচক মন্তব্য প্রকাশ করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। স্পষ্ট ভাষায় বলেন, আমরা এবারের নবম পে স্কেল এমনভাবে কার্যকর করব যেখানে কর্মচারীরাই সবথেকে বেশি উপকৃত হবেন। দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেলে কর্মকর্তারা সকল ধরনের সুযোগ সুবিধা ভোগ করলেও কর্মচারীদের তেমন একটা সুযোগ সুবিধা দেওয়া হতো না। তবে এবারের নবম পে স্কেলে তা পুরোপুরি পরিবর্তন করার সিদ্ধান্ত হাতে নিয়েছেন কর্তৃপক্ষ। এছাড়া বিভিন্ন সূত্র মতে সরকারি চাকরিজীবীদের জন্য এবারই প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। পেছনের গ্রেডে কর্মচারীরা তুলনামূলক বেশি হারে এ ভাতা পাবেন, আর সামনের গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী এক থেকে তৃতীয় গ্রেডে মূল বেতনে দশ পার্সেন্ট, চতুর্থ থেকে দশম গ্রেডে বিশ পার্সেন্ট, এগারো থেকে বিশতম গ্রেডে পঁচিশ পার্সেন্ট। সর্বনিম্ন বেতন বৃদ্ধি হবে চার হাজার টাকা এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা পর্যন্ত। কোনো চাকরিজীবী চার হাজার টাকার কম মহার্ঘ ভাতা পাবে না। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, বর্ধিত ভাতার অর্থায়নের জন্য উন্নয়ন বাজেট কমানো হবে। ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে এই ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে পে স্কেলের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে পারেন।
জনপ্রশাসনের সিনিয়র সচিব মোখলেছুর রহমান নিশ্চিত করেছেন, চলতি অর্থবছরের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। মূলত নবম পে স্কেল বাস্তবায়নের সঙ্গে সঙ্গে এই মহার্ঘ ভাতাটি অন্তর্ভুক্ত থাকবে। তবে নির্দিষ্ট হারে এখনো সিদ্ধান্ত হয়নি। দু হাজার পনেরো সালের পে স্কেলের পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়েনি, কিন্তু এ সময় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যস্ফীতির চাপ বেড়েছে। এই পরিস্থিতি মোকাবেলায় চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছিলেন। মহার্ঘ ভাতা নির্ধারণে গঠিত কমিটি জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর আওতায় মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয় পর্যালোচনা করে সুপারিশ করেছেন। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, বর্ধিত ভাতার অর্থায়নের জন্য উন্নয়ন বাজেট কমানো হবে। ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে এই ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান নিশ্চিত করেছেন, চলতি অর্থ বছরের মধ্যেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে নির্দিষ্ট হার এখনও সিদ্ধান্ত হয়নি। মূলত সরকারি চাকরিজীবীদের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই কিন্তু নবম পে স্কেল বাস্তবায়ন হতে যাচ্ছে। এরই মধ্যে আবারও মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত বাস্তবায়ন করতে চাচ্ছেন পে কমিশন এবং প্রধান উপদেষ্টা। দেখা যাক শেষ পর্যন্ত কি ধরনের আপডেট প্রকাশ হয়। সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে পে স্কেল সহ মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। আজকের এই ভিডিও পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।